একরকম রান্না প্রতিদিন যেমন খেতেও ভালো লাগে না, তেমন কিন্তু করতেও ভালো লাগে না। তাই আজকে একটু অন্যরকম রান্না করব। হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? বলেন তো এই শাকটা কি? এটা দিয়ে কিন্তু আজকে রান্নাটা হবে। ছোটোবেলায় গ্রামে থাকতে এই শাকটা প্রচুর দেখেছি। এই শাক দিয়ে কিন্তু শুক্তো খেতে অনেক ভালো লাগে। তো আজকে হঠাৎ করে শাকটা পেলাম, আজকে এটা দিয়ে শুক্তো করব। তো চলে গিয়েছিলাম ছাদে টাটকা টাটকা সবজি তোলার জন্য, বেগুন তুলে নিয়ে আসলাম। তো আজকে এই যে চাপড়া মাছ দিয়ে শুক্তো রান্না করব। এখানে শুক্তো রান্না করার জন্য আমি বিভিন্ন রকম সবজি নিয়ে নিয়েছিলাম। বিভিন্ন রকম সবজি মিশিয়ে আর এই শাকটা দিয়ে শুক্তো রান্না করলে কিন্তু খেতে একদম ভালো লাগে। তো তার সাথে করব সরিষার পাতুরি আর হচ্ছে টক ডাল, মসুর ডাল দিয়ে টক ডাল। এই ফলটার নাম কি জানেন? এটা কিন্তু করমচা। এটা আমাদের বাড়ির। যদি এখন করমচার দিন না, এটা ফ্রিজে ছিল, তো আজকে এটা দিয়েই মসুর ডাল দিয়ে টক ডাল রান্না করব। আসলে গরমকালে টক জিনিস, তারপর তেতো জিনিস, এগুলো খেতেই কিন্তু ভালো লাগে। তো এই যে আমি মাছটা প্রথমে ভেজে নিয়েছি, এবার আমি শুক্তোটা বসিয়ে দেবো। শুক্তো বসানোর জন্য এখানে আমি কড়াইতে তেল গরম করে তেজপাতা আর রাঁধুনি সস সম্ভারে দিয়ে সবজিগুলো দিয়ে দেবো। এখানে আমি অনেক ধরনের সবজি নিয়েছি, মিষ্টি কুমড়া, বরবটি, আলু, বেগুন, এরকম অনেক ধরনের সবজি নিয়েছিলাম। তো এখানে একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেবো। শুক্তোতে কিন্তু মরিচ দিতে হয় না। তো এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি শাকগুলো একটু কেটে ওই শাকগুলো দিয়ে দিব। যাই হোক, শাকটাকে আমরা হ্যালিন্সের শাক বলি, আপনারা কী বলেন অবশ্যই জানাবেন। ঝোলের জন্য একটু জল দিয়ে দিব। জলটা ফুটিয়ে আসলে এখানে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিব আর একটু জিরার গুঁড়া দিয়ে শুক্তোটা নামিয়ে নেব। শুক্তোটা খেতে কিন্তু সত্যি অন্যরকম লাগে শুধুমাত্র এই শাকটার জন্য। যদি হাতের কাছে এই শাকটা পান অবশ্যই একটু খেয়ে দেখবেন। এখানে আমার ডাল সিদ্ধটাও হয়ে গেছে। এবার কিন্তু করমচাটা দিয়ে দিব। আর করমচাটা এভাবে দিলে হবে না, মাঝখান দিয়ে একটু কেটে তারপর বীজটা বের করে তারপর দিতে। এখানে আমি ডালটাও সম্বার দিয়ে নিয়েছিলাম।
হবে।
তো এখানে ডালে কিন্তু জিরা দিলে হবে না, এখানে অবশ্যই সরিষা দিয়ে সম্বার দিতে হবে। টক ডালে অবশ্যই সরিষা সম্বার দিতে হয়। তো আমার ডাল রান্নাও কিন্তু শেষ। এখন আমি সরিষার পাতুরি করবো সজনে ডাঁটা দিয়ে। তো সরিষার পাতুরির জন্য এখানে আমার শাশুড়ি আমাকে সরিষা, কাঁচামরিচ, একটু লবণ দিয়ে শিলপাটায় বেটে দিচ্ছিল। বাটা মশলার স্বাদই কিন্তু অন্যরকম।
সজনে সরিষার।
পাতুরির জন্য এখানে আমি কড়াইতে তেল গরম করে সরিষার সম্ভার দিয়ে নিচ্ছিলাম আর দিয়েছি কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ। এটা একটু ভেজে এবার আমি সজনে ডাঁটা আর সাথে কিছু এমনি ডাঁটা নিয়েছিলাম। ডাঁটার যে গোড়ার দিকে শক্ত অংশটা, ওইটাও কিন্তু অনেক ভালো লাগে সরিষার বাটা দিয়ে। এবার পরিমাণ মতো লবণ, এখানে আমি একটু গুঁড়া মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। এখানে আমি শুকনো মরিচের গুঁড়া দিব না, কারণ যেহেতু কাঁচা মাছটা বেটে দেওয়া হয়েছে। সাথে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে এটা ফুটে আসলে সরিষা বাটাটা দিয়ে আমি পাতুরিটা নামিয়ে নেব। প্রতিদিন এক মাছ মাংস না খেয়ে মাঝে মাঝে একটু অন্য ধরনের খাবার ট্রাই করা উচিত। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Priya's Life-এর সাথেই থাকবেন। এত সময় সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।